Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজ খুব সুন্দর মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সুস্বাদু হেলদি একটি মাছের রেসিপি। এখানে তিন থেকে চার ধরনের মাছ আছে, তার মধ্যে ষাট মাছের একটু বেশি আছে। ষাট মাছ বলতে যেখানে মাঝখানে শুধু একটা কাটা আছে। এই উপরে যে মাছটা দেখছেন ওগুলো হচ্ছে ষাট মাছ, আর রূপচাঁদা মাছ আছে চারটা, আর অন্য মাছ আছে একটা কি দুটো। এখানে আমি শস্য, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। যেখানে যেসব তরকারির মধ্যে নারকেল, পোস্ত আর শস্য পরে ওই তরকারিগুলো খুবই সুস্বাদু এবং হেলদি হয়। এখানে লবণ হলুদ দিয়ে আমি মাছগুলো মেখে নিয়েছি। তেলটা গরম হয়েছে, এখন গরম তেলে মাছগুলো ভেজে নেব। এখন যে মাছটা দিয়ে দিয়েছি এগুলোকে বলে ষাট মাছ। এগুলো শুধু মাঝখানে একটা কাটা থাকে আর পেটের দিকে একটু করে কাটা থাকে, আর তেমন কোনো কাটা থাকে না। এই মাছগুলো নারকেল, শস্য, পোস্ত এসব দিয়ে রান্না করলে খুবই স্বাদ লাগে। আর টমেটো দিয়ে একদম শুকনো শুকনো করে যদি একটু ভুনা মানে শুকনো শুকনো করে রান্না করা হয় তাহলে এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। এই মাছগুলো একদম কড়া করে ভাজতে হবে না, কারণ এগুলো তেলে দিলে এগুলো শক্ত হয়ে যায়, তাই এগুলো হালকা একটু ভেজে নিতে হবে। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এখন কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়েছি সর্ষ। এখন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। এখানে সর্ষের জায়গায় কালো জিরেও দেওয়া যায়, তো এই কালো জিরেটা আজকে আমি দিলাম না, সবসময় কালো জিরে দিই এসব ধরনের মাছ রান্না করলে। আজকে আমি এখানে সর্ষ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর সর্ষটা আমি ভেজে নেব। পেঁয়াজ সর্ষটা ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আর কোনো আমি মশলা দেব না, তাই হলুদটা আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছি। পেঁয়াজ সহ হলুদটা আমি ভেজে নিয়েছি। এখন যে পেস্টটা আমি করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণে জল দিয়ে এই পেস্টটা কষিয়ে নেব।
এখানে আদা, জিরে আর অন্য কোনো মশলার গুঁড়ো দেওয়ার একদম প্রয়োজন নেই। যেসব তরকারি শস্য নারকেল দিয়ে রান্না করা হয় ওইসব তরকারিতে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজনই পড়ে না। কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। পরিমাণ মতন লবণটা দিয়ে দেব। লবণটা অ্যাড করে দিয়েছি। এখন রান্নাটা করে নেব। এই রান্নাটা হতে বেশি সময় লাগে না। রান্নাটা হয়ে এসেছে। এখন যেহেতু নারকেল সর্ষের তরকারি, সেহেতু একটু করে চিনি দিতে হবে, না হলে ভালো লাগবে না। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর একটু করে প্রায় চায়ের চামচে দু চামচের মতন সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে, যেহেতু নারকেল সর্ষে পোস্ত দেওয়া হয়েছে। এখন উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আচ্ছা, আশা করি আজকের এই Macher রেসিপি তোমাদের খুবই পছন্দ হবে।